একটা সময় ছিল শিশুরা পড়ার জন্য মুখিয়ে থাকত। আজ তাদের কাছে পড়ালেখা একঘেয়ে আর ক্লান্তিকর, আর স্ক্রিন মানেই আনন্দ আর মুক্তি। কেন হলো এমনটা? শিক্ষা একটি জাতির মেরুদণ্ড, কিন্তু আজকের শিশুরা ক্রমশ পড়ালেখা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তিন থেকে চার বছরে তারা গড়ে চারশো পঞ্চাশটি শব্দ বুঝতে পারে, তবুও তাদের দেওয়া হয় জোরপূর্বক অনেক বেশি চাপ। শিক্ষা ব্যবস্থা ক্লান্তিকর হয়ে উঠেছে। পাঠ্য বই ভারী, শব্দ কঠিন, শিশু মানসিক স্তরের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। পরীক্ষার চাপ, কোচিংয়ের চাপ আর খেলাধুলার সময়ের অভাব, সব মিলিয়ে শিশুরা শেখার আনন্দ হারিয়ে ফেলেছে। উন্নত দেশগুলো শিশু শিক্ষাকে আনন্দময় এবং কার্যকর করতে নতুন নতুন পদ্ধতি গ্রহণ করেছে। মন্টেসরি পদ্ধতি। উনিশশো সাত সালে ডক্টর মারিয়া মন্টেসরি উদ্ভাবন করেন এই পদ্ধতি। শিশুরা শেখে রঙিন ব্লক, জ্যামিতিক আকার ও বর্ণমালা দিয়ে নিজস্ব গতিতে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা ও জাপানে এই পদ্ধতির হাজার হাজার স্কুল রয়েছে। ফরেস্ট স্কুলস, শিশুরা প্রকৃতির মাঝে হাতে কলমে শেখে। এই পদ্ধতি তাদের আত্মবিশ্বাস, স্বাধীনতা ও দায়িত্ববোধ গড়ে তোলে। বনভিত্তিক শেখা তাদের মনোভাবেও এনে দেয় পরিবর্তন। ওয়ার্ল্ডর্ফ এডুকেশন, উনিশশো উনিশ সালে রুডলফ স্টাইনার চালু করেন এই পদ্ধতি। নাচ, গান, গল্প বলা, ছবি আঁকা সবই শেখার মাধ্যম। পরীক্ষার চাপ কম, কল্পনা শক্তি বিকাশে জোর। সিঙ্গাপুর মডেল, শিক্ষায় প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার। ক্লাসে ট্যাবলেট, স্মার্ট বোর্ড, দক্ষ শিক্ষক তৈরি করতে প্রশিক্ষণে বড় বিনিয়োগ, এই হলো তাদের সফলতার মূল চাবিকাঠি। তবে এইসব উন্নত পদ্ধতির আড়ালে অনেক দেশ, বিশেষ করে কানাডা এবং ইউরোপে, শিশুদের শিক্ষার নামে এলজিবিটিকিউ মতবাদ ঢুকিয়ে দেওয়া হয়। বাচ্চারা গল্প, বই, এমনকি পাঠ্য বইয়ের চরিত্রের মধ্য দিয়েও শেখে যে তারা যে কোনো সময় লিঙ্গ বা পরিচয় নিয়ে প্রশ্ন তুলতে পারে। এই ধরনের বিষয় শিশুরা যখন ছোট তখন বোঝার মতো মানসিকভাবে প্রস্তুত থাকে না, ফলে তারা বিভ্রান্ত হয় এবং স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হতে পারে। শিক্ষার নামে যদি শিশুদের মনে ভুল বার্তা ঢুকিয়ে দেওয়া হয়, তবে সে শিক্ষা ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই শুধু উন্নত দেশকে অনুকরণ নয়, আমাদের উচিত নিজের সংস্কৃতি, নৈতিকতা আর শিশুর মানসিক স্তর অনুযায়ী একটি আনন্দদায়ক, কার্যকর এবং নিরাপদ শিক্ষা পরিবেশ তৈরি করা। শিশুরা যেন শেখে খেলে, যেন বইয়ের পাতায় খুঁজে পায় কল্পনার রং আর জীবনের মানে। শিক্ষা যেন হয় আনন্দের, না যে ভয় আর বিরক্তির। আপনার সচেতনতা আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শিশুরা পড়ুক আনন্দে, বড় হোক গৌরবে।